আপনাদের মেয়েকে আমার পছন্দ হয়েছে ঠিকই, কিন্তু বিয়ের যৌতুক হিসেবে আমাদের একটা ডাবল ডোরের ফ্রিজ লাগবে। আমরা কোনো সোনাদানা চাইছি না, তার বদলে একটা ফ্রিজ চাইছি। যদি যৌতুকে দিতে পারেন তবেই আমরা আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেব।
আপনাদের পরিবার অনেক ভালো, আমার বেশ ভালো লাগছে। বেশিরভাগ মানুষজনই তো সোনাদানা যৌতুক হিসেবে চাই। আপনি এই প্রথমবার ফ্রিজ চাইলেন। অপরাজিতার বিয়েতে আমরা আপনাকে ফ্রিজ যৌতুক দেবো, কোনো অসুবিধা নেই।
তবে হ্যাঁ, যে সে ফ্রিজ কিন্তু আমরা নেব না। সম্প্রতি বের হওয়া ব্র্যান্ডেড কোনো ফ্রিজ আমাদেরকে দিতে হবে। আমরা হাই টেকনোলজি বা ব্র্যান্ডেড জিনিস ছাড়া কোনো কিছুই ব্যবহার করি না।
বেশ, আপনারা যখন এইটুকুই চাহিদা রেখেছেন, আমি আমার সর্বস্ব দিয়ে আপনাদের জন্য একটা ব্র্যান্ডেড ফ্রিজ কিনে দেওয়ার চেষ্টা করব। আমার মেয়েটার বিয়ে হয়ে যাক, আমি কথা দিচ্ছি এক মাসের মধ্যে আপনাদের বাড়িতে ফ্রিজ পৌঁছে যাবে।
এভাবেই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই অপরাজিতার সঙ্গে ধুমধাম করে অনিকেতের বিয়ে হয়। অপরাজিতা মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল। তার পরিবার সচ্ছল হলেও বাড়িতে ছোট একটা পুরানো দিনের ফ্রিজ থাকতো, আর অপরাজিতা সেই ফ্রিজ দেখে ছোটবেলা থেকে বড় হয়। কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে ঢুকতেই সে বারান্দায় তিনটে বড় বড় ডাবল ডোরের ফ্রিজ রাখা দেখতে পায়। এমনকি সে নিজের ঘরে গিয়েও দেখে সেখানে একটা বড় ফ্রিজ আছে। এতগুলো ফ্রিজ দেখে অপরাজিতা ভীষণই অবাক হয়, কারণ অপরাজিতার শ্বশুরবাড়িতে অনিকেত, তার মা এবং দুই বোন থাকে। তাই সে অবাক হয়ে অনিকেতকে বলে, আচ্ছা তোমাদের বাড়িতে এতগুলো ফ্রিজ কেন? তোমরা তো মাত্র চারজন বাড়িতে থাকো, একটা ফ্রিজেই তো তোমাদের সবার হয়ে যাবে, তাহলে বেশি ফ্রিজ কেনার কি প্রয়োজন ছিল?
আমাদের বাড়িতে আসলে সকলে আলাদা আলাদা খাবার খেতে পছন্দ করে, তাই আমাদের বাড়িতে এতগুলো ফ্রিজ রাখা।
তোমার মা আমাকে দেখতে গিয়েও আমার বাবার কাছে একটা ফ্রিজ দাবি করেছে। তোমাদের বাড়িতে চারটে ফ্রিজ থাকা সত্ত্বেও আমার বাবার কাছে হাই টেকনোলজির ফ্রিজ কেন দাবি করলো?
আসলে আমার মা ফ্রিজ পাগল, ওনার বাড়িতে যত ফ্রিজ থাকবে উনি তত খুশি হন। আমাদের বাড়িতে শুধু 4টা নয়, মোট 8টা ফ্রিজ আছে। যখনই কোনো ভালো কোম্পানির ফ্রিজ লঞ্চ করে তখনই আমার মা সেই ফ্রিজটা পছন্দ হলে সঙ্গে সঙ্গে বাড়িতে নিয়ে চলে আসে। <laughs>
মানুষ খাবার পাগল হয়, সোনাদানা হিরে জহরত পাগল হয় শুনেছি, জীবনে অনেক কিছুর পাগলও দেখেছি। তোমার মায়ের ফ্রিজ পাগলামির কথাটা আমি প্রথমবার শুনলাম। এরকম মানুষও হয়? অপরাজিতার কথা শুনে অনিকেত হেসে বলে,
আসলে আমার মা একটু অন্য রকমের মানুষ, তবে তুমি কিন্তু বাড়ির ফ্রিজগুলো খুব যত্ন করে ব্যবহার করবে। আমার মা কিন্তু আমার ভাই বোনদের থেকে ফ্রিজকে বেশি ভালোবাসে। আর হ্যাঁ, তোমাকে আরও একটা কথা বলা হয়নি, আমার দুই বোন সারা আর সিনা, ওরা দুজন আমার মায়ের মতো ফ্রিজ পাগল।
পরের দিন সকালবেলা অপরাজিতা রান্না করতে যায়, আর সে রান্নাঘরে গিয়েও দুটো বড় বড় ফ্রিজ দেখতে পায়। আর কিছুক্ষণের মধ্যেই অপরাজিতা সবার জন্য লুচি, আলুর দম এবং পায়েস রান্না করে পরিবেশন করে। আমার আইসড পাইনঅ্যাপেল ফ্রুট জুস কোথায়? আমি পাইনঅ্যাপেল জুস ছাড়া সকালবেলা কিছু খেতে পারি না। বৌদি, আজকে যে তুমি রান্না করেছো সেটা বুঝতে পারছি। রান্নাঘরে গিয়ে দেখো ফ্রিজের মধ্যে আমার পাইনঅ্যাপেল জুস রাখা আছে, ওটা নিয়ে এসে দাও।
সিনার কথা শুনে অপরাজিতা রান্নাঘরে দুটো পাশাপাশি ফ্রিজের মধ্যে একটা ফ্রিজ খুলে দেখে ফ্রিজের মধ্যে প্রচুর কোল্ড ড্রিঙ্কস, ক্যান্ডি, নানান রকমের আইসক্রিম রাখা আছে। তার মধ্যে অপরাজিতা পাইনাপেল জুস খুঁজে পায় না, তাই সে পাইনাপেল জুস ছাড়াই টেবিলে ফিরে আসে, যার ফলে সিনা রেগে গিয়ে নিজেই জুস আনতে রান্নাঘরে যায় আর সে পাশের ফ্রিজটা থেকে জুস বের করে বাইরে নিয়ে আসে। এই তো পাইনাপেল জুস, তুমি ভালো করে ফ্রিজটা না খুঁজেই চলে এসেছিলে, আমি যাওয়া মাত্রই তো পেয়ে গেলাম। তোমাদের বাড়িতে এতগুলো ফ্রিজ রাখা আছে, সারা বাড়িতে ফ্রিজ ভর্তি, আমি কি করে জানবো কোথায় কি আছে? এর থেকে ভালো একটা ফ্রিজের মধ্যেই সমস্ত খাবার রাখলে তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়। আমাদের বাড়িতে আমরা আলাদা আলাদা ফ্রিজের মধ্যেই সবকিছু রেখে খাই। তুমি এই বাড়িতে নতুন এসেছো, তাই তোমার আমাদের মতো আদব কায়দা শিখতে একটু সময় লাগবে। আরও একটা কথা, দুপুরবেলা যা রান্নাবান্না করবে সমস্ত কিছু ফ্রিজে তুলে রাখবে। এই বৈশাখ মাসের প্রচণ্ড গরমে আমরা কিন্তু ফ্রিজের ঠান্ডা খাবার ছাড়া অন্য কিছু খাই না। শিখা দেবীর কথা মতো অপরাজিতা দুপুরবেলাতে লাউ ডাল, বেগুনি, ফুলকপির তরকারি, বাঁধাকপির ঘন্ট, মাছ পোস্ত রান্না করে আর পাঁপড় ভেজে সবাইকে খেতে দেয়। এমন সময় পাঁপড় ভাজা এবং বেগুনি শিখা দেবীর খুবই ভালো লাগে। এই বেগুনি আর পাঁপড় ভাজা কিন্তু আমার জন্য রাত্রিবেলাতেও রেখে দেবে। অনেকদিন বাদে এরকম ছাঁকা তেলে ভাজা বেগুনি খেলাম, বেশ ভালো রান্না করেছো। শাশুড়ি মায়ের কথা শুনে অপরাজিতা দুপুরের বেঁচে থাকা সমস্ত রান্নাবান্না ফ্রিজে তুলে রাখলেও বেগুনি এবং পাঁপড় ভাজা বাইরেই রেখে দেয়, কারণ বেগুনি এবং পাঁপড় ভাজা ফ্রিজে তুলে রাখলে নরম হয়ে যেতে পারে। আর রাত্রিবেলা ফ্রিজ থেকে দুপুরে রান্না করা তরকারিগুলো বের করতে গিয়ে কিছুটা তরকারি ফ্রিজের মধ্যে পড়ে যায়, কিন্তু অপরাজিতা তখন কোনো দিকে না তাকিয়ে এবং অন্যান্য তরকারি দিয়ে সবাইকে খাবার পরিবেশন করে। বেগুনি আর পাঁপড় ভাজা ঠান্ডা হয়নি কেন? তুমি এগুলো ফ্রিজে তুলে রাখোনি? তোমাকে তো বলেছিলাম আমরা ফ্রিজের খাবার ছাড়া অন্য খাবার খাই না। দেখো, এই বাড়িতে থাকতে গেলে আমি যা বলবো তোমাকে সেইভাবে চলতে হবে। তুমি নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করতে পারবে না। এই বলে শাশুড়ি মা প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে অপরাজিতাকে বকাবকি করতে শুরু করে আর নিজেই আবার বেগুনি এবং পাঁপড়কে ঠান্ডা করতে উঠে যায়। কিন্তু সে ফ্রিজ খুলে দেখে ফ্রিজের মধ্যে অনেকটা তরকারির ঝোল এবং আলু পড়ে আছে, আর যা দেখে সে প্রচণ্ড পরিমাণে রেগে যায়। তোমার মাথায় বুদ্ধি কম বুঝতে পারলাম, কিন্তু তুমি কি চোখেও দেখতে পাও না? আমার এত সুন্দর ফ্রিজটাই তুমি তরকারির দাগ করলে। যাও এখনই সার্ফ জল দিয়ে আগে আমার সামনে ফ্রিজটা পরিষ্কার করো। ফ্রিজ পরিষ্কার হলে তবেই তুমি রাতের খাবার খেতে পারবে, না হলে নয়। শাশুড়ি মায়ের কথা শুনে অপরাজিতা কষ্ট পায়, তাই সে তখনই সার্ফ জল দিয়ে ফ্রিজ পরিষ্কার করতে শুরু করে। ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেলে শিখা দেবী সেখান থেকে চলে যায়।
এভাবেই কিছুদিন কাটে। আর অপরাজিতার মাঝে মধ্যে অল্প স্বল্প ভুলের জন্যই শিখা দেবী এবং তার দুই মেয়ে তাকে অপমান করে। আর একদিন অপরাজিতার বাবা লিটন বাবু তাকে ফোন করে। বাবা, আমার বিয়েতে যে ফ্রিজটা যৌতুক দেওয়ার কথা ছিল সেটা তুমি কবে দেবে? অনেক দিন তো হয়ে গেল। তুমি ফ্রিজটা তাড়াতাড়ি আমার শ্বশুর বাড়িতে পাঠানোর একটু চেষ্টা করো।
হ্যাঁ, তোকে আমি তো ফ্রিজটা দেবো বলেছিলাম। আসলে ফ্রিজটার যা দাম, তাতে তো শ্বশুর বাড়িতে ফ্রিজটা পাঠাতে আমার একটু সময় লাগবে। আমাকে কটা দিন সময় দে, আমি ফ্রিজটা ঠিক সময় মতো তোর বাড়িতে পাঠিয়ে দেবো।
এমন সময় শিখা দেবী অপরাজিতাকে তার ঘরে ডাকতে আসে। বৌমা, আমাদের বাড়িতে আজকে বিকেলবেলা আমার প্রতিবেশী বান্ধবীরা আসবে, তুমি ওদের জন্য ভালো ভালো কিছু রান্নাবান্না করে রেখো। আমার বৌমা হিসেবে আমার মান সম্মানটুকু ওদের সামনে রেখো। শাশুড়ি মায়ের কথা শুনে অপরাজিতা রান্নাঘরে গিয়ে পকোড়া, স্যান্ডউইচ, বিরিয়ানি, পোলাও, গলদা চিংড়ির মালাইকারি এবং মাটন কষা রান্না করে। আর বিকালে শিখা দেবীর বান্ধবীরা বাড়িতে এসে হাজির হয়। বাইরে যা গরম পড়েছে, তেষ্টায় গলা ফেটে গেল। তোর বাড়িতে তো অনেকগুলো ফ্রিজ আছে, একটু কোল্ড ড্রিঙ্কস এনে খাওয়া দেখি। অবশ্য কোল্ড ড্রিঙ্কস মানে শুধু কোকো কোলাই আনবি কিন্তু। শিখা দেবী এমন সময় অপরাজিতাকে ডেকে কোকা কোলা আনতে বলে। তাই অপরাজিতা বাড়ির বারান্দাতে রাখা তিনটে ফ্রিজ, রান্নাঘরের দুটো ফ্রিজ এবং নিজের ঘরের ফ্রিজের মধ্যেও কোকা কোলা খুঁজে পায় না। আমি তো কোথাও কোকা কোলা খুঁজে পেলাম না। এখন যদি কোকা কোলা ছাড়া শাশুড়ি মায়ের সামনে যাই তাহলে আমাকে আবার কথা শোনাবে। শাশুড়ি মায়ের ঘরের ফ্রিজটা কোনোদিনও তো আমি খুলেও দেখিনি, মনে হচ্ছে ওই ফ্রিজের মধ্যেই কোকা কোলা আছে। এই মনে করে অপরাজিতা শিখা দেবীর ঘরের ফ্রিজটা খুলে দেখে তার মধ্যে কাচের বোতলে কোকা কোলা রাখা আছে, যা দেখে অপরাজিতা খুশি হয় আর সেই কাচের বোতল থেকে কোকা কোলা ঢেলে সবার জন্য নিয়ে আসে। কিন্তু সেই কোকা কোলা খাওয়ার পর উত্তমা দেবী বলে, ওয়াক থু, গলাটা জ্বলে গেল, এটা তুমি কি খাওয়ালে বৌমা? এটাতে বিলাতি মদ মনে হচ্ছে। কই রে শিখা, তোর বৌমা কোকা কোলার বদলে আমাদেরকে কাঁচা বিলাতি মদ এনে দিয়েছে। জল ছাড়া এই মদ খাওয়া আর অ্যাসিড খাওয়া কিন্তু প্রায় সমান। বান্ধবীদের মুখে এমন কথা শুনে শিখা দেবী খুবই লজ্জায় পড়ে। অন্যদিকে তার বান্ধবীরা সেদিন উল্টোপাল্টা কথা বলে সেখান থেকে বাড়িতে ফিরে চলে যায়, যার ফলে শিখা দেবী বৌমার উপর ভীষণই রেগে যায়। একটা কাজও ঠিক করে করতে পারো না, কে তোমাকে ওই বিলাতি মদ আনতে বলেছিল? সামান্য বুদ্ধিটুকু তোমার নেই, কোকা কোলা আর মদের পার্থক্য বোঝো না। আসলে মা, আমি সারা বাড়িতে কোথাও কোকা কোলা খুঁজে পাইনি। আপনার কাছে গেলে আপনি আবার আমাকে বকতেন। আপনার ঘরে গিয়ে দেখি কাচের বোতলে কোকা কোলা রাখা আছে। কাচের বোতলে কখনো কোকা কোলা থাকে? তুমি কি গাধা, অশিক্ষিত? তুমি কি আমি মাঝে মাঝে বুঝতে পারি না। কোনো বয়স্ক মানুষ কাঁচা মদ খেলে তার কি অবস্থা হতে পারে তোমার কোনো ধারণা আছে?
শিখা দেবী অপরাজিতার উপর রাগ করে নিজের ঘরে চলে যায়। আর অপরাজিতা নিজের ঘরে এসে বাইরে তাকিয়ে দেখে আকাশ কালো করে মেঘ ঘনিয়ে এসেছে, যে কোনো সময়ে প্রচন্ড বৃষ্টিপাত শুরু হতে পারে। তাই দেখে অপরাজিতা সঙ্গে সঙ্গে ফ্রিজের তারগুলো সুইচ বোর্ড থেকে খুলতে যায়, কিন্তু এমন সময় সেখানে সিনা চলে আসে। আমি এখনই মায়ের ঘর থেকে আসছি, শুনলাম তুমি এক কাণ্ড ঘটিয়েছো, এখন আবার ফ্রিজের তারগুলো খুলে কি করছো? ফ্রিজে হাত দেবে না তুমি একদম, যেখানে যা আছে সেরকমই রেখে দাও। কিন্তু সিনা, বাইরে প্রচন্ড মেঘ করেছে, যে কোনো সময় ঝড় আসতে পারে, যদি বাজ পড়ে তাহলে ফ্রিজের অনেক ক্ষতি হতে পারে, সেই জন্য ফ্রিজের তারগুলো খুলে রাখছি। বাবা, তোমার আবার কবে থেকে আমাদের ফ্রিজের উপর এত মায়া পড়লো? আমাদের ফ্রিজ আমরা বুঝে নেব। আমি কিছুক্ষণ আগে বেশ কিছু ফ্রোজেন খাবার, কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম এনেছি, সেগুলো ফ্রিজে রাখবো, তাই এখান থেকে সরে যাও। সিনা এই বলে কিছুতেই অপরাজিতাকে ফ্রিজের তার খুলতে দেয় না, আর সে নিজেই ফ্রিজের মধ্যে খাবার সাজিয়ে রাখতে শুরু করে। কিন্তু কিছুক্ষণের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ প্রচন্ড বৃষ্টিপাত শুরু হয়, কিন্তু সিনা তাতে কোনো গুরুত্ব দেয় না। আর হঠাৎই সিনাদের বাড়ির কাছে বাজ পড়ে, যার ফলে যেই ফ্রিজটা সিনা ব্যবহার করছিল সেই পুরো ফ্রিজটাই ইলেকট্রিক বডি হয়ে যায়, আর সিনা ইলেকট্রিকের শক খেয়ে চিৎকার করে ওঠে। অন্যদিকে বাড়ির সব ফ্রিজ অন থাকায় ফ্রিজের কম্প্রেসার, ভেতরের কলকবজা সমস্ত কিছু পুড়ে যায়, আর ফ্রিজগুলো থেকে ধোঁয়া বেরোতে শুরু হয়। বৌদি, আমার খুব ভুল হয়ে গেছে, তোমার কথা শুনলেই ভালো হতো। আমি তোমার কথা না শুনে ফ্রিজগুলো সব অন করে রাখতে বলেছিলাম, এখন শুধু আমার জন্য আমাদের বাড়ির সব ফ্রিজগুলো নষ্ট হয়ে গেল। এমন সময় বাড়ির সব ফ্রিজ থেকে অতিরিক্ত পরিমাণে ধোঁয়া বেরোলে সারা এবং শিখা দেবী সেখানে আসে। আর শিখা দেবী যখন জানতে পারে বাড়ির সমস্ত ফ্রিজ নষ্ট হয়ে গেছে, তখন সে তার মেয়েকে ভীষণ পরিমাণে বকাবকি করতে শুরু করে। আর সেই সাথে শিখা দেবীর শখের সমস্ত ফ্রিজ নষ্ট হয়ে যাওয়ায় সে মনে মনে খুবই ভেঙে পড়ে, এমনকি সে কান্নাকাটি করতে শুরু করে। মা, আপনি এভাবে ভেঙে পড়বেন না, আমার বাবা কিন্তু আমাদেরকে একটা ভালো ফ্রিজ দেবে বলেছে। আমার বাপের বাড়ি থেকে ফ্রিজটা চলে এলেই আমরা আবার সেটা ব্যবহার করতে পারবো। অপরাজিতার কথা শুনে শিখা দেবী বৌমার কাছেও ক্ষমা চেয়ে নেয়। আর কিছুক্ষণের মধ্যে অপরাজিতার বাপের বাড়ি থেকে একটা দামি ব্র্যান্ডেড ফ্রিজ পাঠানো হয়, যা দেখে শিখা দেবী এবং তার পরিবার খুবই খুশি হয়। তবে সেই ঘটনার পর থেকে অপরাজিতার সঙ্গে শ্বশুরবাড়িতে কেউ কখনো খারাপ ব্যবহার করে না, যার ফলে অপরাজিতা সুখে শান্তিতে সংসার করতে পারে।
চুমকি দেবী তার দুই যমজ মেয়ে শিলা ও সুমি এবং তিন ছেলে রাজ, রোহান ও তরুণের সঙ্গে বসবাস করত। শিলা ও সুমিকে দেখতে খুবই সুন্দরী ছিল, কিন্তু তাদেরকে একে অপর থেকে পৃথক করা খুবই মুশকিল ছিল। দুই যমজ বোন সবসময় তাদের তিন দাদার বিয়ে দেওয়ার জন্য খুবই উত্তেজিত থাকত।
একদিন, সুমি, আমাদের তিন দাদার বিয়ে হয়ে গেলে তিন তিনটে বৌদি আসবে, তখন খুব মজা হবে। আমি বন্ধুদের কাছ থেকে শুনেছি বৌদিরা নাকি ননদদের খুবই ভালোবাসে, ননদ যা আবদার করে বৌদি তাই রাখার চেষ্টা করে। আমরাও আমাদের বৌদিদের কাছে অনেক আবদার করব, বৌদিদের সঙ্গে ঘুরতে যাব, মুভি দেখব, আর আমাদের পকেট মানির দরকার হলে তিন দাদার বদলে বৌদিদের কাছ থেকেই চাইবো, আর আমাদের দুজনের সব কাজও বৌদিদের দিয়েই করাবো। শিলা ও সুমির কথা শুনে চুমকি দেবী তাদের কাছে আসে। হ্যাঁ হ্যাঁ, তোরা দুজনে মিলে আরো কিছু বল। আমার তো মনে হচ্ছে তোদের বৌদি নয়, চাকরানি চাই। বৌদিরা নাকি দুই বোনের সব কাজ করে দেবে। মা, এরকম ভাবে কেন বলছো? ননদের কাজ করে দিলে বৌদিরা চাকরানি হয়ে যায় বুঝি? রাজ, রোহন এবং তরুণ তাদের বিয়ের আলোচনা শুনে সেখানে আসে। চুমকি দেবী তার তিন ছেলেকে বিয়ে করার কথা বলে। আমাদের দুই বোনের তিন তিনটে সুন্দরী বৌদি দরকার। এই রাজদা, তোর তো মেয়ে দেখাই আছে, আমি জানি তুই কাজল বলে একটা মেয়ের সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছিস।
মোটেই না, কাজল আমার অফিসের একজন এমপ্লয়ি, আর তাছাড়া আমরা এমনিই ভালো বন্ধু, আমাদের মধ্যে তেমন কিছু নেইও। তুই মায়ের সামনে শুধু শুধু ভুলভাল বকিস না।
তাহলে ঠিক আছে, আমি তোদের তিনজনের জন্য মেয়ে দেখা শুরু করি। তোদের যদি পছন্দ হয়ে যায় আমি তোদের বিয়ে দিয়ে দেব। বাড়িতে তিন বউ আসলে আমার মেয়ে দুটো কাজকর্ম শিখতে পারবে। চুমকি দেবী তার তিন ছেলের জন্য মেয়ে দেখা শুরু করে দেয়। কিছুদিনের মধ্যেই সে রাজ, রোহান এবং তরুণের সঙ্গে রিয়া, প্রিয়া ও দিয়ার বিয়ে ঠিক করে দেয়। তিন ভাইয়েরই তাদের হবু বউদের ভীষণ পছন্দ হয়। দুই যমজ বোনেরও তাদের তিন হবু বৌদিদেরকে দেখে খুবই পছন্দ হয়। এভাবে তিন ভাইয়ের সঙ্গে রিয়া, প্রিয়া ও দিয়ার ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর দুই যমজ ননদ সবসময় নিজেদের নতুন তিন বৌদির সঙ্গে সময় কাটাতে শুরু করে। একদিন, সুমি, আমাদের তিন বৌদির সঙ্গে একটু মজা করলে কেমন হয় বলতো? আমাদের তাহলে একটু এন্টারটেনমেন্ট হবে। কোনো দরকার নেই, তিন বৌদি এখন রান্না করছে, আমরা এই সময় মজা করলে বৌদিরা আমাদের উপর রেগে যাবে। চুপ কর তো, ননদ বৌদির এরকম রসিকতা সম্পর্ক রাখতে হয়, ওরা আমাদের উপর রাগ করতেই পারবে না। এই বলে শিলা রান্নাঘরে চলে যায়। তিন বৌদি সবসময় তাদের যমজ ননদকে চিনতে গন্ডগোল করত, তাই তারা শিলা ও সুমির মধ্যে পার্থক্য করতে পারত না। আমরা তোমাদের দুই বোনকে নিয়ে বড় বিপদে পড়েছি ননদিনী, তুমি শিলা না সুমি কিছুতেই বুঝতে পারছি না যে। আরে বৌদি ভাই, আমি তোমার ছোট ননদ সুমি। আমার খুব শপিং এ যেতে ইচ্ছা করছে গো, আর মায়ের সঙ্গেও আমি কথা বলে নিয়েছি। তোমরা তিন বৌদি মিলে আমাকে শপিং করতে নিয়ে চলো। শিলার জামা কাপড়ের চয়েস একদম ভালো নয়, তাই আমি তোমাদেরকে নিয়ে শপিং করতে যাব। কিন্তু আমরা তো এখনো কিছুই রান্না করিনি, এখন যদি আমরা শপিং করতে যাই তাহলে তো আর সকলের খাওয়া হবে না।
শিলা সুমি সেজে তাদের তিন বৌদিকে শপিং করতে যাওয়ার জন্য অনেক জোর করতে থাকে। রিয়া, প্রিয়া ও দিয়া সুমির কথাই শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। তারা তাদের শাশুড়ি মায়ের কাছে শপিং করতে যাওয়ার জন্য অনুমতি নিতে গেলে চুমকি দেবী ভীষণ পরিমাণে রেগে যায়। কি, এই দিনের বেলা বাড়ির কাজ আর রান্নাবান্না ছেড়ে তোমরা শপিং করতে যাবে? তোমাদের পা খুব বেড়েছে দেখছি। তোমরা চলে গেলে আমার তিন ছেলেকে অফিসে যাওয়ার আগে ভাত কে দেবে? কিন্তু সুমি যে বলল ও নাকি আপনাকে শপিং এ যাওয়ার কথা বলেছে, আর আপনি নাকি রাজি হয়েছেন। আমার মেয়েদের নামে একেবারে মিথ্যা কথা বলবে না। আর সুমি কখনোই তোমাদের কাছে শপিং করতে যাওয়ার জন্য আবদার করতেই পারে না। আমার ছোট মেয়ে শপিং করতে একদম পছন্দ করে না। ও নাকি তোমাদের সঙ্গে শপিং এ যাবে বলেছে, শুধু মিথ্যা কথা। আমার বড় মেয়ে শিলা শপিং করতে ভালোবাসে। শিলা ও সুমি ঘর থেকে বেরিয়ে আসে। তারা তাদের মায়ের রাগ দেখে ভীষণ ভয় পেয়ে যায়। এই যে সুমি, তুমি চুপ করে আছো কেন? মায়ের সামনে সত্যি কথা বলো, তুমি শপিং করতে যেতে চাওনি? মোটেই না বৌদি, বরং তোমরাই তো সুমির কাছে এসে শপিং করতে যাওয়ার জন্য জোর করছিলে, বরং আমার বোনই তো যেতে চাইছিল না। আমি আমার মায়ের সাথে জীবনে শপিং করতে যেতে চাই না, আর তোমাদের সঙ্গে শপিং করতে যাব? এই কথা শুনে তিন বৌদি তাদের যমজ ননদের উপর ভীষণ রেগে যায়। কিন্তু চুমকি দেবী তার যমজ দুই মেয়ের বিরুদ্ধে কোনো কথাই শুনতে চায় না। সে তার তিন বৌমাকে খুবই বকাবকি করে। রাজ, রোহান ও তরুণ বাড়ি ফিরে আসলে চুমকি দেবী তাদের কাছে তিন বউয়ের নামে নালিশ করে। তিন ভাই তাদের যমজ দুই বোনকে খুবই ভালোবাসত, তাই তারা তাদের নিজের নিজের বউকে অনেক আজে বাজে কথা শোনায়। এভাবেই প্রায় কিছুদিন কাটে। আমাদের তিনজনের যমজ ননদ দুটো খুব বদমাইশ বল। সেদিন কেমন মায়ের সামনে আমাদেরকে ফাঁসিয়ে দিল। আমাদের তো কোনো দোষই ছিল না, তবু আমরা বকা খেলাম। হ্যাঁ দিদি, ঠিক বলেছ, ওদেরকেও জব্দ করতে হবে। একদিন শিলা ঘুমিয়ে থাকলে সুমি তাকে ডিস্টার্ব না করে একাই কলেজে মর্নিং ক্লাস করতে চলে যায়। শিলা ঘুম থেকে উঠে সুমিকে কোথাও দেখতে পায় না। যা বাবা, সুমিকে কালকে কতবার বললাম যে আমাকে তাড়াতাড়ি ঘুম থেকে ডেকে তুলে দিবি, সুমি তবুও একাই কলেজে চলে গেল। এই মেয়েটা আমার কোনো কথাই শোনে না। আরো ভালো করেই জানে কলেজে গেলেই আমার বিকাশের সঙ্গে দেখা হয়। শিলা বিকাশ নামে একটি ছেলেকে ভীষণ পছন্দ করত। শিলা, সুমি ও বিকাশ তিনজনেই সেকেন্ড ইয়ারে পড়ে, কিন্তু বিকাশ তাদের দুই বোনকেই বন্ধুর মতো দেখে। শিলা অনেকবার বিকাশকে তার মনের কথা বলার চেষ্টা করে, কিন্তু সে কখনোই সফল হয় না। সুমি শিলাকে কলেজে না বলে চলে যাওয়ায় শিলা ঘরে চুপ করে বসে থাকে। সেই সময় তার তিন বৌদি সেখানে আসে। কি হলো শিলা, সাত সকালে এমন মুখ কালো করে বসে আছো কেন? সুমি তোমাকে না বলে কলেজে চলে গেছে বলে তোমার মন খারাপ, তাই না? না না, কি আজে বাজে কথা বলছো। আমি ঘুমাচ্ছিলাম বলে ও আমার ঘুম ভাঙাতে চায়নি, তাই আমাকে না বলেই কলেজে চলে গেছে। কিন্তু আমরা যে অন্য কথা শুনলাম। কি অন্য কথা? কি কথা শুনেছো? পরিষ্কার করে বলো।
আমরা তো দেখলাম তোমার ফোনে বিকাশ না বিভাস কে যেন একটা ফোন করলো, আর সুমি তোমার গলায় তার সাথে খুব হেসে হেসে কথাও বলছিল। কি বললো যেন সুমি? ও হ্যাঁ, তুমি ওয়েট করো বিকাশ ডার্লিং, আমি এক্ষুনি আসছি, আর চিন্তা করো না, আমি সুমিকে কিছুই বলবো না। এই কথাটাই সুমি বলল। আর ফোনের কল লিস্ট থেকে ছেলেটার নম্বরও মুছে দিতে দেখলাম। হোয়াট, তোমরা সত্যি বলছো? শিলা এই কথা কিছুতেই সহ্য করতে পারে না। সে তাড়াতাড়ি বিছানা থেকে উঠে পড়ে। সে কোনো রকমে ফ্রেশ হয়ে কলেজের দিকে চলে যায়। অন্যদিকে,
সুমি চল, আমাদের তো ক্লাস শেষ হয়ে গেছে, আমরা ক্যান্টিনে গিয়ে ব্রেকফাস্ট করে নিই। আজ শিলা আসেনি তাই ভালো লাগছে না, ও থাকলে আমরা তিনজনে বেশ ভালোই খিল্লি করি, কিন্তু কি আর করা যাবে, ম্যাডাম তো ঘুমাচ্ছেন।
হ্যাঁ চলো। এই বলে তারা দুজনেই ক্যান্টিনে চলে যায়। এই সুযোগ, শিলার বিকাশের প্রতি ভালো লাগার কথাটা আমি বিকাশকে জানিয়ে দিই, কারণ শিলা থাকলেও কোনোদিনও আমাকে বলতে দেবে না, লজ্জায় কথা ঘুরিয়ে দেবে। সুমি বিকাশের সঙ্গে কথা বলতে যাবে, সেই সময় শিলা ক্যান্টিনে চলে আসে। সে সুমি আর বিকাশকে ক্যান্টিনে বসে থাকতে দেখে খুবই রেগে যায়। সে তার বোনকে অনেক খারাপ খারাপ কথা শোনাতে শুরু করে। বাহ, খুব ভালো সুমি, আমাকে না জানিয়ে সকালে তুই কলেজে এসে শিলা সেজে বিকাশের সঙ্গে প্রেম করবি বলে একাই চলে এসেছিস বল? তোর লজ্জা করলো না শিলা সেজে কলেজে আসতে? শিলা প্লিজ, সবাই দেখছে, আস্তে কথা বল, কি সব ভুলভাল বলছিস? আর আমি কেন তোর মতো সাজতে যাব? আমায় বৌদিরা সব সত্যি কথা বলে দিয়েছে। তোকে বিকাশ সকালে ফোন করেছিল, আর তুই বিকাশকে ডার্লিংও বলেছিস। তোর তো সাহস কম নয় যে তুই একে ডার্লিং বলেছিস। আমার পেছনে তুই এইসব করে বেড়াচ্ছিস। বিকাশ দুই যমজ বোনের কথা শুনে ভীষণ অবাক হয়ে যায়।
প্লিজ শাট আপ, আমি কাউকে ফোন করিনি শিলা, আমি কেন সুমিকে ফোন করব? ইভেন তুই আসার আগে আমরা তোর ব্যাপারেই কথা বলছিলাম, বাট তুই এসে ক্যান্টিনে সবার সামনে আমাদের যে অপমান করলি, তাতে আমি অন্তত তোর সাথে আর বন্ধুত্ব রাখবো না।
এই বলে বিকাশ সেখান থেকে চলে যায়। সুমিও শিলার উপর ভীষণ রেগে যায়। শিলা ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে। সে সুমিকে সব সত্যি কথা জানায়। তারা দুজনেই বাড়ি এসে তাদের তিন বৌদিকে যাচ্ছে তাই ভাবে কথা শোনায়। আজকে তোমাদের জন্য আমাকে আর সুমিকে অনেক অপমানিত হতে হয়েছে। কেন করলে এরকম? তোমরা ভীষণ খারাপ। তোমাদের মিথ্যা কথা বলার জন্য বিকাশ আমাকে কত খারাপ ভাবলো। তোমরা আমাদের দুই বোনের সম্পর্কে বিষ ঢেলে কি পেলে বলো? আমি মাকে সব বলে দেব। চুমকি দেবী তাদের ঝগড়া শুনে সেখানে আসে। শিলা ও সুমি তাদের মাকে সব ঘটনা জানায়। চুমকি দেবী তার তিন বৌমার উপর ভীষণ রেগে যায়। বিশ্বাস করুন মা, আপনার দুই যমজ মেয়ে মিথ্যা কথা বলছে। ওরা নিজেদের মধ্যে একটা ছেলেকে নিয়ে ঝামেলা করবে আর আমাদের নামে দোষ চাপিয়ে দিচ্ছে। শিলা, সুমি, তোদের লজ্জা করে না? এত খরচ করে তোদের দাদারা তোদের দুজনকে পড়াশোনা করেছে, আর তোরা কলেজে গিয়ে এসব নোংরামি করছিস।
মা, বৌদিরা আমাদের নামে যা পারছে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছে, তুমি বিশ্বাস করো? কেন, বৌদিরাই সবসময় মিথ্যা কথা বলে বলো, আর তোমরা সব সত্যি কথা বলো? কি হয়েছে বলো তো তোমাদের ননদ আর বৌদির মধ্যে?
সেই দিন যখন আপনাকে আমরা বারবার বললাম যে আমরা শপিং করতে যেতে চাইনি, বরং আপনার মেয়ে সুমি এসেই আমাদেরকে শপিং করতে যাওয়ার কথা বলেছিল, তখন কেউ আমাদের কথা বিশ্বাস করেনি। শিলা, সুমি আমাদের তিনজনকে সবার সামনে ছোট করেছে, আর তাই আজকে আমরাও আমাদের দুই যমজ ননদকে একটু শিক্ষা দিলাম, আর কিছুই নয়।
আমরা তো তোমাদের সঙ্গে একটু মজা করেছিলাম বৌদি, আর সেদিন সুমি নয়, আমি সুমি সেজে তোমাদেরকে শপিং করতে যাওয়ার কথা বলেছিলাম, কিন্তু আমরা বুঝতে পারিনি যে আমাদের ছোট্ট একটা মজা করার জন্য মা তোমাদের অত বকাবকি করবে।
হ্যাঁ, আর ঠিক সেই কারণেই আমরাও তোমাদের সাথে একটু মজা করলাম। আমরা তিনজনে তোমাদের দুই বোনকে বিকাশের ব্যাপারে কথা বলতে শুনেছিলাম, আর সুযোগ পেয়ে এই মজাদার প্ল্যানটা বানিয়ে ফেলেছিলাম।
চুমকি দেবী ধীরে ধীরে সব ঘটনা বুঝতে পারে। সে নিজের দুই মেয়ে এবং তিন বৌমার মজাদার কাণ্ড কারখানা দেখে হেসে ওঠে। দেখলি, যেমন নিজেদের বৌদিদের পেছনে লাগতে গেছিস, বৌদিরাও তোদের দুই যমজ বোনকে নাকের জলে চোখের জলে করে দিল। তোরা সেদিন নিজেদের যমজ হওয়ার সুবিধা নিয়েছিলি, আর আজকে আমার তিন বৌমা তোদের যমজ হওয়ার সুযোগ নিল। শিলা ও সুমি তাদের বৌদিদের কাছে ক্ষমা চায়। রিয়া, প্রিয়া ও দিয়াও তাদের যমজ ননদদের কাছে ক্ষমা চেয়ে নেয়। এভাবেই তিন বৌদি তাদের যমজ দুই ননদের সঙ্গে হাসি মশকরার সম্পর্ক বজায় রেখে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।